শ্রাচী স্পোর্টস নিবেদিত কলকাতা প্রিমিয়ার ডিভিশন, শ্রাচী স্পোর্টস নিবেদিত কলকাতা প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগে গুরুত্বপূর্ণ ম্যাচ সাঙ্গ হলো। এবার আমরা চলে যাব ম্যাচের উল্লেখযোগ্য অংশে।
প্রথম থেকে চাপ বাড়িয়েছিল diamond harbour, শট মারলে কিন্তু বাইরে চলে গেল জবি জাস্টিনের। পাল্টা আক্রমণে সুরুচি সংঘ, এটা একটা দারুণ শট ছিল দেবজিতের, কিন্তু সরাসরি আকাশ এক্ষেত্রে বলের এটা একটা সহজ সুযোগ তৈরি হয়েছিল যেটা গিরিক মিস করে ফেলেছিল। diamond harbour এইভাবে কিন্তু বারবার আক্রমণে উঠেছে, এটা আরেকটা সুযোগ। এক্ষেত্রে গোলরক্ষক লালটু দারুণভাবে কিন্তু তার ক্ষমতা দেখিয়েছেন। এক্ষেত্রে একটা সুযোগ ছিল কিন্তু হেডটা ঠিক জায়গায় রাখতে পারেনি, বল চলে গেছিল বাইরে। ফ্রিকিক, এক্ষেত্রে লালটু দারুণভাবে কিন্তু বলের গতিরোধ করেছে। আবার জবি জাস্টিন, সেখান থেকে একটা শট হয়েছিল কিন্তু পাসটি ঠিক মতো হয়নি।
এবার সুরুচি সংঘের পালা, বাঁ দিক থেকে সুরুচি সংঘ একটা আক্রমণ এনেছিল, কিন্তু মাথায় বলে করতে পারেনি, বল চলে গেছিল বাইরে। প্রথমার্ধের খেলা শেষ। এবার দ্বিতীয়ার্ধে এই ভগতের শট, দুরন্ত শট, পোস্টে লেগে ফিরে আসে।
এটা একটা দারুণ শট ছিল, সেখান থেকে গোল হতে পারত। এই সময়টা শুরু থেকে আরও একটা আক্রমণ ছিল গিরিকের সাথে, এক্ষেত্রে গিরিক প্লে অ্যাক্টিংয়ের জন্য কিন্তু হলুদ কার্ড দেখেছিল। জবির বাড়ানো বল ছিল, সিন দারুণভাবে কিন্তু এই সুযোগটা মিস করেছে। এই সেই গোল যেখান থেকে গিরিকের হেড এবং ঠিক সময় মতো জবি জাস্টিন গিয়ে বলটাকে জালে জড়িয়ে দিয়েছিল। আরও একটা অ্যাঙ্গেল থেকে দেখুন কিভাবে গোল করেছিল জবি জাস্টিন। বল বাড়িয়েছিল সুপ্রিয় পণ্ডিত, হেড করেছিল সেই গিরিক এবং সেই বলকে জালে জড়িয়েছিল।
অনবদ্য গোল করলেন জবি জাস্টিন, একটা পরিকল্পিত আক্রমণের ফসল। আবার বাঁ দিক থেকে আবার সেন্টার সেই সুপ্রিয় কিন্তু বাঁ দিক থেকে যথেষ্ট সক্রিয় থেকেছে। আবার শেষ দিকে সুরুচির শট ছিল জয়দীপের, চমৎকার গোলরক্ষা। শেষ দিকে কিন্তু নিরন্তর আক্রমণ চালিয়েছে সুরুচি সংঘ, গোল করার মতো পরিস্থিতিতে এসে গেছিল। আর এক্ষেত্রেও বল ভাসানো হয়েছিল এবং সুস্নাতর প্রশংসা করব, সুস্নাত চমৎকার গোলকিপিং করেছে। এক্ষেত্রে জয়দীপের শট ছিল, সরাসরি সুস্নাতর কাছে পা জোড়া করে দিয়েছিলেন, বিপদ কিছু ঘটেনি। আবার একটি চেষ্টা নবী হুসেনের, বল বাইরে। এক্ষেত্রেও একটা পাস ছিল, 1-2 খেলে নেওয়ার চেষ্টা, কিন্তু বল চলে গেছিল বাইরে, খেলোয়াড়ের পায়ে লেগে। আবার ফ্লাইং ফিস্ট ওখানে বলবো ওই সুস্নাতর। উদ্বেগজনক মুহূর্ত কেটেছে মানুষদা, কিন্তু তা থেকে গোল হয়নি। এক্ষেত্রে ওই টুডুর শট, চমৎকার গোলকিপিং সুস্নাত। আবার শট, এক্ষেত্রেও বাইরে। ফলে এইভাবেই খেলা গড়িয়েছে। শেষ মুহূর্তে চেষ্টা চলেছে, কিন্তু সরাসরি গোলরক্ষক সুস্নাত। খেলা শেষ।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।